পারি। যেমন একজন জিজ্ঞেস করছেন, মহাশয় পাপ বুদ্ধি কেন হয়? এটা একটা অদ্ভুত প্রশ্ন, সত্যি তো। তো আমাদের মনের মধ্যে পাপ বুদ্ধি আসে কেন? তা না হলেই তো আর সমস্যা ছিল না। তখন ওই ঠাকুর বলছেন, তার জগতে সব রকম আছে, সাধু লোকও আছে এবং দুষ্ট, তিনিই করেছেন। সদ্বুদ্ধি তিনিই দেন, অসদ্বুদ্ধিও তিনিই দেন। আচ্ছা, এই কথাটা তার মানে কি দাঁড়ালো প্রসঙ্গটাতে? যখন জিজ্ঞেস করছেন যে অসৎ বুদ্ধি বা পাপ বুদ্ধি আমাদের কেন, কেন ঈশ্বরের থেকেই আসছে। এখন পাপ বুদ্ধি থাকলে কষ্ট, পাপ বুদ্ধি থাকলে তার জন্য সাফারিং হবে, অথচ পাপ বুদ্ধি তো ঈশ্বর থেকেই আসছে। কিন্তু সঙ্গে সঙ্গে ঠাকুর বললেন সদ্বুদ্ধিও ঈশ্বরই দেন। অর্থাৎ তোমার ঠাকুরের কাছে, ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, আমাকে তোমার এই ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ করে দিও না। পাপ বুদ্ধি মানে হচ্ছে জাগতিক ভোগের ইচ্ছা। পাপ আর পুণ্যের মধ্যে পার্থক্যটা কি? পাপ আর পুণ্য সাধারণত আমরা বলি যেটা ভালো। ভালো মানে কি? যেটাই সাধারণত আমাদের বলি যে মানুষের কল্যাণের জন্য হচ্ছে, কারুর কোনো কষ্ট হচ্ছে না, সেইটা নিয়ে। কিন্তু ভালো মানে হচ্ছে, সদ্বুদ্ধি মানেই হচ্ছে, পবিত্রতা মানেই হচ্ছে যেটা ঈশ্বরের সঙ্গে সম্পর্কিত। আর যেটা ঈশ্বরের সম্পর্কিত নয়, জগতের সঙ্গে সম্পর্কিত, ওটাই কিন্তু পাপ। তার মধ্যে আবার ফেরও আছে, যেমন শুধুমাত্র আমি নিজের জন্যে করি, শুধু নিজে বাঁচি, সেটাতে খুবই পাপের পথে পড়ে। যেমন গীতাতে, ভগবদ গীতাতে একটা বলছেন যে শুধু নিজের জন্যে রান্না করে, সেন্টেন্সটা এইভাবে দিচ্ছেন যে শুধু নিজের জন্যে রান্না করে, নিজেই শুধু খায়, অন্যের কথা চিন্তা করে না, তো সে কিন্তু পাপ ভক্ষণ করছে। অর্থাৎ সেলফিশনেস is sin. এটা হচ্ছে ব্যাপারটা। এখন এই সেলফিশনেসটা এসছে ভগবানের থেকে, আনসেলফিশনেস এসো ভগবানের থেকে। যদি তাই যদি হয়, তাহলে যখনই এটা প্রশ্নটা হলো পাপ বুদ্ধি কেন হয় না, পাপ বুদ্ধি হচ্ছে ঈশ্বরের থেকেই আসে। তা পাপ বুদ্ধি থেকে মুক্তির উপায় কি? ঈশ্বরের কাছে প্রার্থনা করা। তবে পাপ করলে আমাদের কোনো দায়িত্ব নেই? ভদ্রলোক এই প্রশ্নটা করলেন। একটা হলো পাপ বুদ্ধি কেন হয়, তারপরেই বলছেন পাপ করলে কি আমাদের কোনো দায়িত্ব নেই? এইবারে Sri Ramkrishna বলছেন ঈশ্বরের নিয়ম যে পাপ করলে তার ফল পেতে হয়।
কীরকম দাঁড়াচ্ছে? পাপ বুদ্ধিটা আসছে ঈশ্বরের থেকে, কিন্তু যার কাছে এলো সে যখন সেই বুদ্ধিটা অ্যাপ্লাই করলো, এবার ফলটা তার, ফলটা কিন্তু ঈশ্বরের কাছে যাচ্ছে না। ঈশ্বরের নিয়ম যে পাপ করলে তার ফল পেতে হবে, লঙ্কা খেলে তার ঝাল লাগবে না। এখন এই যে জিনিসটি আমাদের কিভাবে কি আমরা কিভাবে বুঝব? একটাই উপায়, শরণাগতি। ঠাকুর অন্যান্য জায়গায় বলছেন যে যখন আগে ডাল ভাঙতো তখন দুটো বড় বড় ওই পাথরের দুটো চাকা থাকতো, আর মাঝখানে একটা কাঠের ডাল, আর একটা ছোট্ট গর্ত থাকতো, ওইটা এরকম করে করে ঘোরাতো, ডালগুলোকে দিত, দিয়ে এরকম করে ঘোরাতো। কিছু কিছু ডাল তারা ওই যে সেন্ট্রাল মাঝখানে যে কাঠটা ওর গোড়ায় গিয়ে বসে থাকতো। পুরো ডালগুলোকে যখন ওরা গুঁড়ো করে দিল, যারা ওই একদম সেন্টারে চলে গেছে ওরা কিন্তু গুঁড়ো হতো না। ঠাকুর ওই উদাহরণটা দিয়ে বলছেন যে যদি একবার ঈশ্বরের কাছে চলে যাও তাহলে সংসারের যাতাতে আর পিষ্ট হতে হবে না। সেন্টারে যদি চলে যাও, ভগবানের কাছে যদি চলে যাও, তখন বেঁচে গেলে। তা পাপ বুদ্ধি এসেছে, স্বার্থ বুদ্ধি এসেছে, আমি কার কাছে যাব? ঈশ্বরের কাছেই। তখন গিয়ে যদি আমরা তাকে আবার আমরা দেখি এই যে গল্পগুলো সব থাকে যে যখন জন্মেজয় সে প্রতিজ্ঞা করলো যা যে সাপ আমার বাবাকে মেরেছে আমি সেই সমস্ত সাপকে মারবো। জানতো না কোন সাপটা, সব সাপকেই মেরে ফেলছে, যোগ্য হচ্ছে। তক্ষক কেটেছিল ওর বাবাকে। এখন তক্ষক দেখলে তোমার মুশকিল, আমাকে তো বলা হয়েছে ওই কাজটা করতে, আমি তাই করেছি, এখন তো কোথায় যাই? উনি ভগবানের কাছে চলে গেছেন। গিয়ে সেই প্রভুর সিংহাসনটা জড়িয়ে ধরে বসে আছে, না আমি কোথাও যাব না, আপনি আমাকে পাঠিয়েছিলেন, এখন এইটা আমার গাড়ি এসে পড়ল। ভগবানও কিন্তু ওকে নিয়ে রক্ষা করছেন। এবারে যখন ঋষিরা মন্ত্র উচ্চারণ করে আগুনে যখন বললেন যে এখানে চলে এসো তক্ষক, ভগবানও সঙ্গে চলে আসছেন। তক্ষক তো আসতে বাধ্য। এখন কতগুলো জিনিস লক্ষ্য করা যায়, ঋষিদের মন্ত্রের শক্তি কার? ঈশ্বরই দিয়েছেন। আবার তক্ষকের বিষটা কার? ঈশ্বরই দিয়েছেন। এবার তক্ষক গিয়ে যখন ভগবানকেই জড়িয়ে ধরে বসে আছে, ওনার সেই সিংহাসনের পায়াতে জড়িয়ে রয়েছে, তখন কিন্তু যখন সেই মন্ত্রের শক্তিও কাজ করছে, আবার আশ্রয় নিয়েছে বলে ভগবান ওর সঙ্গে আসছেন, ওকে ত্যাগ করেননি। বাবু তুমি কামড়েছো, তুমি বলছো, তা কিন্তু বলছেন না। কিন্তু তক্ষক যদি ভগবানের কাছে না যেত, ও পুড়ে মারা যেত।
তাহলে এইখান থেকে আমরা এটা শিখতে পারি, যদি কোনো অন্যায়ও করে থাকি, তারপরে যদি ঈশ্বরের ভগবানের চরণ দুটি ধরে বলি যে আমি কি করব, সেই সময় তুমি ওই রকম একটা বুদ্ধি দিয়েছিলে, আমার বড় ভুল হয়ে গেছে, কিন্তু তুমি আমাকে এখন আর ত্যাগ করো না, আশ্রয় পাওয়া যাবে, নিশ্চয়ই তিনি কৃপা করবেন। সেই জন্যই তিনি ওরকমভাবে বলছেন। তা মশাই পাপ বুদ্ধি কেন হয়? না, ঈশ্বরের জগতে এরকম তো আছে, ভালো মন্দ, তো এরকম হলো। দুই, পাপ করলে আমাদের দায়িত্ব নেই? বলে না, তোমারই দায়িত্ব, কারণ তোমাকে দিয়েছেন বটে, কিন্তু অ্যাপ্লাই করতে হবে তার কেন, সেটা না করলেও পারো। তো যখন তুমি করেছো তখন তোমার এরকম হবে। আবার তারপরে উনি বলছেন সেজবাবু, সেজো মানে আমাদের মথুরবাবু, সে তার সম্পর্কে, সেজবাবু বয়সকালে অনেক রকম করেছিল, তাই মৃত্যুর সময় নানা রকম অসুখ হলো। এখন নানা রকম অসুখ তো হবেই, কেননা ওই সমস্ত করেছেন, কম বয়সে টের পাওয়া যায় না। আর ঠাকুরের অবজারভেশন তো অসাধারণ। বলছেন কালীবাড়িতে ভোগ রাঁধবার সময় সুন্দরী কাঠ থাকে। আমাদের সুন্দরবনের যে কাঠগুলো যদি দেখে থাকেন তো ওগুলো সুন্দরী কাঠে, ভিজে কাঠ প্রথমটা বেশ জ্বলে যায়, ওগুলো তো জলেই থাকে, তো তো ওগুলো একটু ভিজে ভিজে থাকে। তো এত আগুন জ্বলছে, অন্যান্য কাঠের আগুন, সুতরাং এটা প্রথমটা বেশ জ্বলে, কিন্তু ভেতরে যে জল আছে তখন সেটা টের পাওয়া যায় না। কাঠটা পোড়া শেষ হলে জল পেছন দিকে ঠেলে আসে, তখন ওই ফ্যাঁচ ফোঁচ করে উনুনটাই নিভিয়ে দেয়। অবজারভেশন দেখছেন? যারা একটুখানি গ্রামের দিকের লোক তারা এগুলো খুব বুঝতে পারবেন কীরকমভাবে। কারণ এইগুলো ট্রান্সলেট করে আপনি আমেরিকায় কী করে বোঝাবেন? কেননা কাঠেই যদি রান্না না করে থাকে তো তো বোঝা যাবে না, না শুধু কাঠ না, তারপরে আবার ভিজে কাঠ হতে হবে। তখন এই এই যে উদাহরণগুলো দিচ্ছেন, মানুষ যে কাজ করে সেই কর্মের ফলটা তাকে বয়ে নিয়ে যেতেই হবে, এবং শেষে গিয়েই এইগুলো সমস্ত হতে থাকে।